হ্যালো গাইস, চলে এসেছি আজকে আরও একটি ভিডিও নিয়ে। তো আমার বাড়ির পোষা মুরগি, তো সেটাকে আজকে বানাবো। তো কেমনভাবে আজকে সেটাকে রান্না করি চলো তোমাদের কাছে দেখাই। সহজে অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি রান্না করব। আজ মুরগির মাংস রান্না করব। তোমরা দেখো কিভাবে রান্না করি। চলো আলুগুলো ভেজে নিচ্ছি, হালকা করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ আর গোটা মশলা দিয়ে লাল করছি, কিছুক্ষণ হালকা নেড়ে নেব। তারপর এতে টমেটো দিয়ে দেবো। আর বাড়িতে পোষা মুরগি খুবই স্বাদ হয়। পোলট্রি মুরগির চেয়ে বাড়ির পোষা মুরগিতে খুব স্বাদ হয়, সেটা সবাই জানো। আর ওজনও হয়েছিল মুরগিটার প্রায় 2 থেকে 2.5 কিলো ওজন হবে। আর প্রচুর পরিমাণে চর্বি হয়ে গেছিলো মুরগিটার। মুরগির মাংসটা এত সুন্দর হয়েছিল খেতে, অসাধারণ হয়েছিল। আমরা মধ্যবিত্ত বাড়ির বউয়েরা একটু বুদ্ধি করে দুটো মুরগি হাঁস পাললে তা থেকে আমাদের সংসারের কিছু খরচা বের হয়, হাত খরচা বের হয়। তারপর ডিম বিক্রি হলে ওইগুলোর কিছু খরচা বের হয়ে যায়। তারপরে যখন ইচ্ছা যায় মাংস খেতে, তখন একটা জবাই করলে মাংস খাওয়া হয়। আবার বাড়িতে কুটুম এলে তো হাতে যদি না টাকা পয়সা থাকে তখন একটাকে নিয়ে তাদের কুটুম ম্যানেজ করা যায়। এই হলো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির এইগুলো হলো একটু উপকার। কারণ এরকম উপকার পেতে গেলে একটু হাঁস মুরগি পাললে এইসব উপকারগুলো পাওয়া যায়। বাড়িতে হাঁস মুরগি পালা মানে মেয়েদের হাতে পয়সা হয়, কিন্তু যে কোনো ফ্যামিলিতে এসব পালে না, আবার কোনো কোনো ফ্যামিলিতে পালে। আমাদের ফ্যামিলিতে তো আছে, আমি পেলেছি হাঁস মুরগি এগুলো পেলেছি। দিয়ে হাঁস মুরগি যখন ডিম পাড়ে, অনেক অনেক করে ডিম পাড়ে, তা থেকে কিছু পয়সা আসে, তাই সবজি টবজি এইসবগুলো হয়ে যায়। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে তোমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আমাদের। আমরা খেতে বসে পড়েছি, এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।